নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি বন্ধুরা জন্মাষ্টমীর দিনের ভিডিও। সকাল সকাল উঠে গেছি, অফ ক্যামেরা সমস্ত দুনিয়ার বাসি কাজ করে, স্নান করে, পুজো করে বেরিয়ে পড়লাম মেয়েদের নিয়ে। কর্তামশাই কিন্তু অফিস ছুটি না, সে কিন্তু আমার বান্ধবীর বাড়িতে ড্রপ করে দিয়ে অফিসে চলে যাবে। মেয়েদের স্কুল ছুটি আছে, ওই জন্য কিন্তু চলে যাচ্ছি বান্ধবীর বাড়ি। কেন কি ও প্রত্যেক বছর কিন্তু গোপালের পুজো করে। আর তার সাথে সাথে আরেকটা কাজ হলো, আমাকে হসপিটালেও যেতে হবে, তাহলে একসাথে আমার দুটো কাজ হয়ে যাবে। ওই জন্য সকাল সকাল চলে আসলাম বান্ধবীর বাড়িতে। এসে আমি ওকে খুঁজছি, ওই দেখো ফ্রিজের পাশে বসে কি কাজ করছে, মানে সকালবেলার থেকেই ওর কাজ বাজ শুরু। আর আসার সাথে সাথে বাচ্চারা বসে গেছে খেলতে। এইখানে এসে আমি তো একদম পুরো বাপের বাড়ি চলে আসি, মানে এখানে তো আর আমার নিজের আত্মীয় স্বজন কেউ নেই, ওই জন্য মন খারাপ মন ভালো যাই হোক না কেন আমি চলে আসি কিন্তু আমার দির বাড়িতে। এই দি কিন্তু আমার নিজের থেকেও অনেক বড়, মানে নিজের দিদির থেকেও অনেক বড়। তোমরা সবাই জানো আমার কিন্তু নিজের ভাই বোন কেউ নেই, কিন্তু এই দির কাছে এসে আমার জন্য মনে হয় নিজের দি নিজের বাপের বাড়ি। যাই হোক, রানীর মতন বসে পড়লাম চা নিয়ে। দি চা বানিয়ে দিল আর বললো চাটা একটু ঢেলে খাও, কেন ও তো চা খায় না, ও হলো সকালে কালো কফি খায়। আমি বললাম ঠিক আছে তুমি কালো কফি খাও। তখন বাচ্চারা বললো যে না, ওরা একটু কফি খাবে, ওই জন্য দি আজ আর কালো কফি খেলো না, দুধওয়ালা কফি বানালো, নিজের জন্য বানালো, বাচ্চাদের জন্য বানালো। বাচ্চারা বসে পড়লো আজকে কফি খেতে আন্টির সাথে। আর এই দেখো এখন আমি কালো চা খেয়ে বেরিয়ে পড়ছি আর একজনকে নিতে, কেন আজকের এত সুন্দর দিনে সবাই মিলে যদি আমরা একসাথে না হই তাহলে কিন্তু ভালো লাগে না। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার আরেকটি বান্ধবী, তার আরেকজন ছেলে, ওকে নিতে গেলাম ওর বাড়িতে। দির বাড়িতে তো ফুল গাছের কোনো অভাব নেই, মানে ফুল ফল কি নেই। ঝটপট বলছে তাড়াতাড়ি চলো ফুল তুলতে হবে, ফুল তোলা হয়নি, দুব্ব তোলা হয়নি, বেলপাতা তোলা হয়নি, তুলসী পাতা তোলা হয়নি, কিচ্ছু তোলা হয়নি, পুজোর সময় বয়ে চলছে। আমি বলছি দাঁড়াও দি, আমিও তোমার সাথে সাথে আসছি। এবার দিয়ে একটা প্লাস্টিক নিয়ে, যেগুলো আমরা বাঙালিরা করি, ঝটপট কিন্তু ফুল তুলছে, অনেক ফুল, মানে তুলেও শেষ করা যাবে না। আর শিউলি ফুল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তখন আমি দিকে বললাম দি তুমি সরে যাও, শিউলি ফুলগুলো আমি তুলছি, কেন কি আমার দিন না কোমর একটু ব্যথা আছে, ও বেশিক্ষণ কোমর ঝুঁকিয়ে বসতে পারে না, দাঁড়িয়ে দুনিয়া করে নিতে পারবে। ওই জন্য আমি বসে বসে শিউলি ফুলগুলো তুললাম। এবার যাচ্ছি আর এক জায়গায়, আর তার সাথে যাচ্ছে আমার আর দির সাথে যাচ্ছে আমার আরেকটি বান্ধবী, বলছে দাঁড়াও তোমাদের সাথে আমিও যাব ফুল তুলতে।
প্রতিদিনকার মতো আজকেও কিন্তু দুটো কমেন্টস তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি সোফিওর ব্লগ ভিডিও বন্ধু লিখেছে, আপুমনি তোমার কালকের ভিডিওটি অসাধারণ হয়েছে, খুব ভালো করেছো, খুব ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা। সত্যি গো বন্ধু, তোমরা যে এত সুন্দর করে আমার ভিডিওগুলো দেখো আর তার থেকেও সুন্দর যে এত সুন্দর কমেন্টস করো, কিছু বলার নেই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আর প্রথম কমেন্টসটি পড়তে পড়তে তারপরে চলে আসলাম কিন্তু হসপিটালে। ফুল সবজি সব তোলা হয়ে গেছে বাজার দিয়ে, মানে বাগান থেকে। তারপরে চলে আসলাম হসপিটালে, যেহেতু আমার মেয়ের কাজটা তো আমাকে করাতেই হবে। এই যে ফিজিওথেরাপি, তারপরে একটু ডাক্তারও দেখাবো। এরপরে চলো দ্বিতীয় কমেন্টসটি পড়ে ফেলি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে অজান্তার অজন্তা দিদিভাই। দিদিভাই লিখেছে, তোর ব্লগ দেখার সাথে সাথে তোর কথা বলার ভঙ্গিমাটা আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য কিন্তু অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখেছো, কমেন্টস করেছো, কিংবা যারা ভিডিও দেখে কমেন্টস করতে পারোনি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হসপিটাল যাওয়ার মানে হসপিটাল থেকে ঘরে ফেরার দিকে একটা সুন্দর মন্দির পড়ে, সেই মন্দিরে না ঢুকলে তো হবেই না, ওই জন্য আমিও আসলাম, তার সাথে সাথে আমার মেয়েও আসলো। এটা শিব ঠাকুরের মন্দির। এই মন্দিরটা না আগে ছোট্ট ছিল, এখন অনেকটা বড় হয়েছে। যেতে যেতে আমার মেয়ের খিদে পেয়ে গেছে, চলে গেলাম একটি দোকানে। আমি বললাম কেক কিনে দেবো, বলছেন না, কেকের খিদে পাইনি, এই যে চিপস চকলেট এসবের খিদে পেয়েছে, ওই জন্য কিছু আর কেক তো কিনা হলো না, এই যে কি ঝুড়ি ভাজার মতন ওই কিনলাম। তাই কিনে খেতে খেতে ও আসলো, আর তার সাথে কিছু নিয়েও আসলাম। আর আমি চলে আসলাম দিদির বাড়িতে সরাসরি, এসে দেখি রান্নাঘরে তো বাবা এলাহি কাণ্ড, সমস্ত রান্না সব শুরু হয়ে গেছে। কেন কি ঠাকুর পুজো দেওয়ার সময় শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরেই প্রসাদও তৈরি হয়ে যাবে, ঠাকুর পুজোও হয়ে যাবে। আর আমি চলে আসলাম বাইরের ট্যাবে পা হাত পা ধুতে, কেন কি অতটা রাস্তা গেছি হাঁটতে হাঁটতে আসলাম, আর যদি বাইরের থেকে এসে হাত মুখ না ধুই তাহলে কিন্তু ভালো লাগে না। ওই জন্য আমি যখন যেখানেই যাই না কেন, ছোটো করবো মানে কম রাস্তা হোক আর বেশি রাস্তা হোক, বাইরে এসে মানে ঘরে এসে কিন্তু আমি হাত মুখ ধুই। তার সাথে সাথে বসে পড়লাম আর এক কাপ চা নিয়ে। এটা আমি চা বানাইনি, আর আমি এখানে আসলে সত্যি বন্ধুরা আমার ভিডিও দেখলে বুঝতেই পারবে আমি কিন্তু কোনো কাজ করি না। এবার যে চা বানালো সেটা হলো আমার আরেকটি বান্ধবী, তার সাথে সাথে কিন্তু রান্না বান্নাও শুরু। আমি রান্নাঘরে গিয়ে বলছি আমি কি কিছু হেল্প করব? আমাকে সবাই বলছে তুমি তোমার কাজ করো, তোমাকে কারোর হেল্প করতে হবে না। আমি বললাম বাহ ভালোই হয়েছে, বাপের বাড়িতেও এতটা সুযোগ মনে হয় পাওয়া যায় না, দির এখানে যত সুযোগ পাওয়া যায়। তার সাথে সাথে হচ্ছে আজকে গোপাল ঠাকুরের যা যা খাবার পছন্দ সমস্ত খাবার। এই দেখো এখন হচ্ছে তালের বড়া।
অনেক গল্প হয়। একই ক্লাসে কি পড়িস?
এইবারে চলে আসলো আরেকটি বান্ধবী।
আলাদা আলাদা।
এই দেখো এই বান্ধবী তার ছেলে নিয়ে এসেছে, ছেলে চোখ পড়ে মানে খেলতে বসে গেছে, ওই যে শুয়ে শুয়ে খেলছে।
ওই ঠ্যাংগুলো।
ওই লুকোলুকি খেলছে, আর তার সাথে সাথে তালের বড়াও ভাজা হচ্ছে। মানে আজকে কিন্তু দির এখানে এলাহি ব্যাপার। আমরা কিন্তু সবাই বান্ধবী, এখানে কিন্তু কারোর বাড়ি না, সবার বাড়ি কিন্তু অনেক অনেক দূরে, কিন্তু কোনো একটা অনুষ্ঠান হলে আমরা সবাই কিন্তু মোটামুটি এক জায়গায় হয়ে যায়। কেন কি এখানে তো আত্মীয় স্বজন বলতে কেউ নেই, কারোরই নেই। ওই জন্য আমরা কী করবো, আমরা নিজেরাই কিন্তু নিজেদের একটা টিম বানিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশ কিন্তু আমরা তৈরি করে নিই। আমার ব্লগটি কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমার বান্ধবীও কিন্তু রান্নাঘরে গেছে একটু হেল্প করতে, আমি কিন্তু একদমই রান্নাঘরে যাচ্ছি শুধু ভিডিও নিতে। আর এখন শুরু হয়ে গেল গোপাল পুজো। আজকের দিনটা যে এত ভালো, এত মনোরম, এত পবিত্র, তার সাথে সাথে এত আনন্দদায়ক, সেটা আমি ভাষায় কিন্তু প্রকাশ করতে পারছি না। গোপাল পুজোতে সবার আগে কিন্তু দি যা যা করতে হয় সব করেছে, আর আমরা সবাই কিন্তু যারা যারা এখানে ছিলাম গোপালকে কিন্তু দুধ দিয়ে স্নান করিয়েছি। আর কি সুন্দর ড্রেস দেখো, দি অর্ডার দিয়েছিল একটা সাইট থেকে, সেই সাইটটার নাম আর আমি বললাম না, কিন্তু অদ্ভুত লাগছে, মানে এত সুন্দর পুরো সেটটা কিন্তু সেই অ্যাপ থেকে নিয়েছে। খুব সুন্দর করে গোপাল পুজোর মানে গোপাল ঠাকুরকে সাজানো হয়ে পালকিতে বসানো হয়ে গেছে, পালকি না দোলনাতে বসানো হয়ে গেছে। তারপরে আবার আমি আসলাম রান্নাঘরে, কেন কি রান্নার সাথে সাথে তো গোপাল পুজো চালু রাখতে হবে, কেন ঠাকুরকে তো প্রসাদ দিতে হবে। ওই জন্য এখন লাস্ট ফিনিশিংয়ে চলছে একদিকে লুচি, অন্যদিকে ওই যে দিদি বানাচ্ছে তরকারি। বাইরে থাকলে মানুষের যদি নিজস্ব ইচ্ছা থাকে আত্মীয় স্বজনের দরকার হয় না, তারা আত্মীয় স্বজন নিজেরাই কিন্তু তৈরি করে নিতে পারে। এটা সম্পূর্ণ নিজের মানসিকতার উপরে নির্ভর করে যে আমরা কিভাবে থাকবো, কিভাবে আমরা চলবো, আমরা বন্ধু বানাবো কি বানাবো না, আমরা একা থাকবো না সবাইকে নিয়ে থাকবো, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের উপরে নির্ভর করে। আত্মীয় স্বজন থেকেও কিন্তু অনেক সময় যে মানুষের কাছে আত্মীয় স্বজন নেই, দরকারে আসে না, কিন্তু আমাদের এখানে তা না। আমরা একে অপরের সুখ দুঃখ আনন্দ সব কিছুতে কিন্তু ঝাঁপিয়ে পড়ি। তোমরা কিন্তু আমার ব্লগটি দেখলে, মানে যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখো, তোমরা কিন্তু সব কিছু জানতেই পেরে যাও। পুজো করছি এখন, পুজোর কিন্তু একদম এন্ডিং চলছে, ঠাকুরকে বরণ করা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমিও করছি, সবাই মিলে করছি। আর এই যে আমি যখন বরণ করছি, আমার এক বান্ধবী বলছে তুমি বরণ করো, আমি তোমার ভিডিও নিচ্ছি। মানে বুঝতেই পারছো যে আমাদের যে আনন্দ শুধু যে আমার একার না, এই আনন্দটা আমাদের সবার। পুজো শেষ, একটু পরেই হচ্ছে প্রসাদ বিতরণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রসাদ দেখে কিন্তু আমি আর লোভ সামলাতে পারছি না, কেন কি এখানে যে শুধু বাঙালিদের পুজোতেই কিন্তু এরকম প্রসাদ হয়, তাছাড়া নন বাঙালি যারা আছে তাদের ঘরে কিন্তু এরকম প্রসাদ একদমই হয় না। প্রসাদ খাওয়া শেষ, তা সবার আগে বাচ্চাদের খেতে দেওয়া হচ্ছে, কেন কি আজকে তো কোনো ভাত হবে না, আজকে এই লুচি আর এই যে চানা, কাবুলি চানার তরকারি আর মিষ্টি আছে, কিন্তু মিষ্টি কোনো বাচ্চারাই পছন্দ করে না, ওই জন্য তাদেরকে শুধুমাত্র দেওয়া হচ্ছে লুচি আর কাবুলি চানা।
আমি যখনই বলছি যাকে যে আমি একটু হেল্প করব, সবাই একই কথা, তুমি তোমার কাজ করো, তোমাকে আর এদিকে কিচ্ছু করতে হবে না। মানে এই কথাটা শুনেই না আরও ভালো লাগে, কারণ সবাই জানে যে আমি তো হেল্প করতে এখানে আসি না, আমি তো চুপচাপ মহারানীর মতন এখানে শুধু আরাম করতে আসি, সবাই কিন্তু এটা ভালোই জানে। তারপরে এখন যাচ্ছি আর এক বান্ধবীর বাড়িতে। চলো ঝোপ করে চলে যায় বান্ধবীর যে বাড়ি এত সুন্দর সাজানো ডেকোরেশনগুলো তোমাদেরকে সাথে আমি শেয়ার করে দিই। এই যে হলো আমার ওই বান্ধবীর ঘর। বান্ধবীর ঘরটার মধ্যে অনেক পেন্টিং, আর এই পেন্টিংগুলো কিন্তু আমার বান্ধবী নিজেই করেছে। খুব সুন্দর করে দেখলে তোমরা কিন্তু বুঝতেই পেরে যাবে যে প্রত্যেকটা পেন্টিংই খুবই সুন্দর, আর এর ঘরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। এখানে এসে আর এক জ্বালায় পড়লাম, চা খেতে হবে। আমার পেট পুরো গলা পর্যন্ত ভরা, এক ফোঁটা একটু জল খাওয়ার মতন পেটে জায়গা নেই, কিন্তু কিচ্ছু করার নেই, ওই পেটেই মানে ওভারলোড পেটেই চা করতে মানে চা খেতে হবে। বান্ধবীর ঘরটা তোমাদের পুরো ঘুরিয়ে দেখালাম। বাচ্চারা এখানে এসেও খেলতে বসে গেছে, ওই দেখো। তারপরে বান্ধবী চলে গেল রান্নাঘরে চা করতে। যতই আমরা বলি না কেন চা খাবো না, কিন্তু ও তো শুনবে না, বলে চা খেতেই হবে। সবারই কিন্তু পেট ভরা, শুধু আমার একার না, কিন্তু কারোর বাড়িতে আসলে কেউ তো ছাড়বে না। যথারীতি আমরা বসে পড়লাম চা নিয়ে। বিস্কুট দিয়েছে, কিন্তু বিস্কুট আর খাওয়ার মতন এক ফোঁটা জায়গা নেই, কিন্তু চাটা কিন্তু দারুণ বানিয়েছে। তাহলে দেখছো বন্ধুরা, ভিন রাজ্যে থেকে আমি কিভাবে সবার সাথে মিলেমিশে একাকার হয়ে আমরা কি করে আনন্দ উপভোগ করি। দুঃখ হলেও কিন্তু সবার সাথে শেয়ার করি, কিন্তু আমি দুঃখটা বেশি একটা শেয়ার করি না। চলে আসলাম নিজের বাড়িতে, গন্তব্য জায়গায়। এখানটাতে কিন্তু দই হান্ডি হবে, আর এখন বাজে বিকেল 5:30। এই দেখো, যেখানে দই হান্ডি হবে সেখানে কিন্তু সুন্দর করে রঙ্গোলি করছে, ফুলের আলপনা দিচ্ছে। যে হান্ডিটা ভাটানো হবে সেটার মধ্যেও কিন্তু অনেক কিছু এখানে রাখা হচ্ছে। অনেকে ভেবে থাকে নিজের আত্মীয় স্বজন থেকে যারা দূরে থাকে তারা মনে হয় আনন্দ করতে পারে না, এটা পুরো ভুল ধারণা। তারা আনন্দ করে যেমন আমি করি, কিন্তু সে আনন্দটা আরও অনেক বেশি। কেন কি বাইরে থাকার আনন্দ কিন্তু একটা আলাদা। হ্যাঁ, সবসময় সব কিছু পেয়ে উঠি না, কিন্তু আনন্দ কিন্তু আলাদা। আর এখন বাজে 7:30 সন্ধেবেলা। দেখো দই হান্ডি হওয়ার জন্য সমস্ত বাচ্চারা কিন্তু এসে গেছে। এখানে কিন্তু অনেক টিম আছে, বাচ্চাদের থেকে প্রথমে শুরু হয় নাচ গান, একটু জল খেলা হবে, বড়রা খেলবে, এইভাবেই করে কিন্তু দই হান্ডিটা হবে। আর ওই যে হান্ডিটা দেখতে পাচ্ছ ঝোলানো আছে বেলুন দিয়ে। এখন কিন্তু সম্পূর্ণভাবে দই হান্ডি শুরু হয়ে গেল গণেশ ঠাকুরের আরতি নিয়ে। এখানে যে কোনো পুজো হলে আগে কিন্তু গণেশ আরতি শুরু হয়।
গণেশ ঠাকুরের পুজো পার্বণ শুরু হতে চললো এক এক করে। মোটামুটি যাদের যাদের ইচ্ছা তারা পুজো করলো, কেন কি এত মানুষকে তো পুজো করা একসাথে সম্ভব হয় না। কিছু মানুষ করলো, কিছু মানুষ করতে পারলো না। আর এই দেখো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট এই যে রাধা কৃষ্ণ সমস্ত সব গেট আপ করে দাঁড়িয়ে আছে, এরা কিন্তু সবাই নাচ গান করবে। মানে বুঝতেই পারছো মহারাষ্ট্রের নাসিকে কেমন করে দইহান্ডিটা হয়, অসাধারণ দইহান্ডি। কিন্তু সবার আগে কিন্তু বাচ্চাদের থেকে শুরু হয় দইহান্ডি। তারপর এই যে জেন্টসরাও কিন্তু নাচ গান করছে। মানে এখানে দইহান্ডি মানে কৃষ্ণ জন্মাষ্টমীর যে একটা আনন্দ সেটা কিন্তু আলাদাভাবে এখানে ধরা পড়ে। এবারে এই যে বাচ্চারা প্রথমে হাঁড়ি ভাঙানোর জন্য প্রচুর চেষ্টা করছে, অনেক কষ্ট করছে, কিন্তু বাচ্চা মানুষ তো ওই জন্য মাঝে মধ্যে কী করছে, হাঁড়িটাকে নিচে নামাচ্ছে আবার উঠিয়ে নিচ্ছে। মহারাষ্ট্রের দইহান্ডি মানে একটা বিশাল বিখ্যাত একটা ব্যাপার, মানে একটা বিশাল আনন্দমূলক একটা প্রোগ্রাম। তোমরা এটা যদি গুগল ইউটিউব সার্চ করো তোমরা জানতে পেরে যাবে। অবশেষে একটি ছোট্ট মেয়ে কিন্তু হাঁড়িটাকে ফাটালো, আর খুব সুন্দর করে কিন্তু ওর ভেতরে জল থাকে, দুধ, প্রসাদ, নারকেল সব কিছু থাকলে সুন্দর করে কিন্তু হাঁড়িটাকে ফাটিয়ে দইহান্ডির প্রোগ্রামটা সেটাকে কিন্তু আরম্ভ করলো। এখন কিন্তু শেষ না, এখন কিন্তু এক এক করে অনেকেই আবার কিন্তু হাঁড়ি ফাটাবে, কেন কি এখানে অনেক অনেক এখানে দইহান্ডি ফাটানোর জন্য অনেক অনেক গ্রুপ আছে। তাহলে বন্ধুরা আজকে এখানে আমার ভিডিওটি সমাপ্ত করছি। আশা রাখছি আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।